ঝোল ডাল দেবো? বড় আরেকটা দেন।
মাখা দাও।
হ্যাঁ,
মাখা দাও।
কে রাখা ভিডিও থাক, গরম করে না। সি নাও। কি হয়েছে? আমি ফেসবুকে দিচ্ছি নাকি? আমরা বাচ্চা দেখবো না। আমরা এখন নাটোর কচুরের খাতে আসছি দুপুরের লাঞ্চ। আমি, আমার ওয়াইফ আর আমার ছোট সন্তান ফাতেমা। এই যে ফাতেমা, ফাতেমা খায় ব্যস্ত। মাংস ঝোল দেবো? আরে আমরা এখন নাটোর প্রচুর খাওয়া দাওয়া শেষ করে এই নাটোর শহরের ভিতরে নাটোর গণভবন, যেটা আমাদের নাটোর গণভবনের সামনে এসে একটু দাঁড়ালাম। আমার মেয়েটা কি করতেছে দেখি তো। মা, কি হয়েছে? কোথায়?
গণভবনে এখন টিকিট কাটবো আমরা। একটা গাড়ি, দুইটা টিকিট, মোটরসাইকেল।
কি গাড়ি? গাড়ি রাখছেন এখানে?
হ্যাঁ, ওই যে গাড়ি ওখানে। গাড়ির সাথে কি কোনো টোকন দেওয়া লাগবে?
দুইজনের টিকিট। গাড়ি ছোটটা গাড়িতে, বড়টা কাছে রাখতে।
গাড়ি গ্যারেজ করলাম, এটা হচ্ছে টিকিট কাটলাম।
এখানে গাড়ি ভাই, মোটর সাইকেল যেন হারায়েন না।
জি। হুম হুম হ্যাঁ হুম যাও। হ্যাঁ, ভিতরে চলো। দাঁড়াও, ওই সামনে দাঁড়াও, এখানে দাঁড়াও। ইতিহাস এবং আমাদের নাটোর গণভবনে অনেক ঐতিহাসিক এবং ইতিহাস রচনা হয়েছে এই গণভবন নিয়ে। আমরা সেই গণভবনে এখন সামনে গেটে টিকিট কাটছি আর ভিতরে ঢুকবো। ফাতেমা দুষ্টামি করতেছে, জেদ ধরতেছে এটা ওটা কিনবো বলে। ফাতেমাকে নিয়ে আর কোনো সময় বেড়াইতে আসবো না। ফাতেমা, হ্যাঁ চলো আম্মু, চলো আমরা ভিতরে ঢুকি।
মামা বাদাম নেবেন মামা? আরো বাদাম আছে।
না, এনে কোনো কিছু রাখা যাবে না। এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের ছবি বেচতেছে একদম।
না, দুইজন তো।
এটা দিচ্ছেন কে? তাই থেকে
ও, এটা মোটরসাইকেল একটা।
এটা মোটর সাইকেলে।
সাইডের সব ইয়ে করে কোবা মাঝখানে তুলে রাখে দাও।
হ্যাঁ,
ভিতরে হাতি আছে।
হাতি, হ্যাঁ দেখি চলো হাতি আছে কিনা।
আমার ব্যাগটা এতই ভারী করে দিছে। আমি
আস্তে আস্তে আম্মু।
আমি বসে বসে ড্রাগন গুলো খাবো, ওই পানি ফল করে খাই, ব্যাগটা আমি ফাঁকা ফেলবো।
হুম হুম হ্যাঁ, রাত্রে যাবো আমরা, এখন বেড়াবো, বেড়াই টেড়াই রাত্রে যাবো। ময়না ছলাক ছলাক।
ব্যাগটা টানো।
ওই যে কামান, কামান, কামানের গুলা।
বন্ধু। বন্ধু।
হ্যাঁ বন্ধু।
গুলি কি একটা বের হয়েছে? ছবি তুলতেছ কি আদৌ না ভিডিও করতেছে? মতে মতে বোঝা বড় দেয়।
ধন ধান্যে পুষ্পে ভরা
দেখো, এ দেখো ছবি, এ উঠতেছে, দাও।
আমাদের বসুন্ধরা, যাহার মাঝে আছে রে ভাই সকল দেশের সেরা, সে তো স্বপ্ন হয়ে তৈরি এ দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
আচ্ছা, সব মধ্যে কি আছে চলো দেখে আসি।
কোন দেশটি কোথাও গেলে পাবো না তো আমি, সকল দেশের রাহানি সে তো আমার জন্মভূমি, সে তো আমার জন্মভূমি, সে তো আমার জন্মভূমি। আমরা এখন উত্তরা গণভবনের সংগ্রহশালা ঢুকবো, টিকিট কাটতে আসছি। এখানেও টিকিট, দেখা যাক কয় টাকা এখানকার টিকিটের দাম। চলেন যাই টিকিট কাটি। ভাই কত কি টিকিট? তাই তাহলে দুইটা দেন আমাদেরকে।
দেখি দেখি আঙ্কেল, ভিতরে কিন্তু আপনার ছবি তোলা বা ভিডিও করা নিষেধ।
অ্যালাউ নাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওকে। না
আঙ্কেল, এই যে টিকিট নাও, টাকাটা তোমার আব্বুকে দিয়ে দিবা।
ও thank you. চলো। হ্যাঁ চলো। হরিণাটায় বান্দা ছিল গাছেরই তলায় গো, হরিণাটা বান্দা ছিল গাছেরই তলায়। দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণাটা বান্দা ছিল গাছেরই তলায় গো। ওই যে সামনে। হুম।
ফোন ভিতরে নিতে হবে।
ফাতেমা গ্রিলে উঠে হরিণ দেখতেছে। ফাতেমার চোখে এখন হরিণের চোখ দেখবো।
কত বড়।
তো পাই জানো বা। এই দেখো বাগান সময় দেখা যাবে না।
হ্যাঁ, ওই যে কয়টা আছে গুনো তো?
11টা।
11টা আছে?
হ্যাঁ।
বা তুমি তো অনেক সুন্দরভাবে গুনে ফেলালে 11টা, এত তাড়াতাড়ি কি করে গুনলে?
এখানে 11টাই আছে, তাই যে।
তাই?
এই যে একটা, এই যে একটা। কত আছে? 11টা। আবার বাঘ থাকে না কেন?
বাঘ?
হ্যাঁ।
বাঘ তো নেই, তারপরও চলো গিয়ে দেখি আছে কিনা।
কিন্তু দেখিনি।
আয় আয়, লে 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 লে, এটা পাতা ছিঁড়ে দাও তোমার।
পাতা ছিঁড়ে দেবো? কোন পাতা?
এই যে পাতা।
কোন পাতা?
এটা আড়লের গাছ না?
আর এখান থেকে একটা ডাল একটু ছিঁড়ে দিবে।
কোন পাতা?
এনে এনে
নে নে।
আসবে, দাঁড়াও দাঁড়াও, আসবে।
নে নে।
ফাতেমার ডাকে চলে আসছে হরিণ, হাত বাড়াও।
নে নে।
আমি আমার জীবনে প্রথমেই হরিণ ছিলাম হাত দিয়া।
নে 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 দেখা।
নে নে নে
এই হাত কাটতে কাটা কি করতে গেছিলে? এই
ওরম করলে খাবে না তো।
হাত খাচ্ছে।
এমনি ধরে রাখো, দাও আমার কাছে দাও। লে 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 লে।
ওই ছায়া খাবে।
কি নাম রে তোদের?
হরিণ।
হ্যাঁ,
হরিণ। কাছে কান্না বাড়ি করতো না।
ও হুম, নে নে নে।
আমার নাম হরিণ। আমার নাম হরিণ। এই দেখো কইও।
হুম হুম
আব্বা, এটা আমি ভিতরে যাব বাবা।
হুম। এই মা এক ডাকতেছে, জাম্মু আসো তুমি একটু আমাকে লাড়ি দাও। লে লে লে।
দাও আব্বা, আব্বা মতো, আব্বা মতো,
হুম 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 হুম।
আব্বা আসে না কেন?
এই নে নে।
নে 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 বাবা নে।
নে খা। পুই
এই শিংগুলো দেখো,
দে।
দেখো নরম।
টাকাটা এবারই ও আসলে হইলো আর কি, একটু মনের থেকে তো না।
নে।
এই শিংটা কি দেখো।
লড়ো।
হ্যাঁ, এই দেখো দেখো দেখো।
দাঁড়া।
মা
খায়, হাত খায় না, লে লে।
কয়টা হরিণ দিয়েছেন এটা?
আছে কয়েকটা ভালো।
এই মেলায় আছে। এটা শিং উঠতেছে। এই তুলে খাওয়াই দাও।
ধরো, কিছু বলবে না, তুমি হাত দিয়ে ধরো।
হরিণের পেটে খেয়ে দাগো।
খাতে দিয়েছে। যাবি নাকি আমাদের সাথে আমাদের বাড়িতে?
ঘাট আসতেছে, উঠতেছে কখনো।
কি খাই?
দুইটা। খাচ্ছে না।
হুম,
একটু দাও, একটু খাচ্ছে।
তুমি ধরো।
আমি পানি পড়লে নিয়েছি।
তুমি খা দাও।
তুই খা। আর তুই খা, তুই খা।
কি খাতে দেয় দে।
না, তুই খা। তারপরে তুই খা। নে।
খাও।
দিও।
কত ছিল দাও।
ওরা আলাদা একটা করো করে ফেসবুকে ছাড় দেবে ওরা।
দিও খাবো। নে নে বাচ্চা খা। বাচ্চা দে পরে টিকি। নে বাচ্চা খা। এ এখন দা তুই খা বাচ্চা দা। ঠিক আছে, নে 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 কেটে।
দাঁড়া, তুই খা, তুই খা, দাঁড়া না। বায়ানি খাওয়াবো? হ্যাঁ, বায়ানি খাওয়াবো?
না স্যার।
বায়ানি খাওয়াবো?
ওরে রাজাকারের মতো রে তুই করলি ব্যবহার, ওরে অঞ্জনা বড় বেঈমান।
আব্বু এদিকটা ঢুকাম। আব্বু এগুলো দেখতে ভালো লাগে না।
যদি আর এক জনম আমি পাহি গো, সে জনমেও তোমাকে চাইব।
আব্বা বান্দর দেখো, আব্বা বান্দর কোন জায়গায়?
বাদ দেখুন হাঁটা লোকে
ভালো করে বসো, কথা বলো না, ঘাড় নিচ করো, একটু হাসো।
ভিডিও না করে ছবি তুলতে পারছো না। পাখি ময়ূর
আয় পাখি মিতু, এ মিতু, আমি একটু পানি ভাজা আমরা খাবো।
ময়ূর তো ইয়ে খাবে না নে, কিন্তু পেরফিউম মেলাচ্ছে না কেন?
ওই মিতু, মিতু, এই দেখো মিতু,
কি মিঠু? ও তাই তো, হ্যাঁ ডাক দাও, ডাক দাও মিঠু,
এই মিতু ভাই, আছে মিতু ভাই।
ডাক দাও।
আরে আবার একটা ভাই মিতু ভাই, এই মিতু ভাই, আবার কাঠবিড়াল, কাঠবিড়াল, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো,
হুম, কি কাঠবিড়াল? তাই? ও দেখি চলো।
ওই দেখো,
ফাতেমা কাঠবিড়াল দেখতে পাইছি। ও মাই গড, আসো আসো দেখি দেখি।
ওই দেখো, দেখি তো, ওই দেখি তো কাঠবিড়াল,
হুম, হ্যাঁ দেখেছি,
ওই দেখো বান্দর মতন বসে আছে।
বান্দরের মতো বসে আছে।
দেখো
এই উঠে গেল।
আবার ওখানে আছে।
হুম,
ও বুয়া কি খরগোশ, খরগোশ,
কি? ও মাই গড, কত খরগোশ! আসো আসো, নেমে আসো।
দাঁতে দেখি খরগোশ, খরগোশ মামা,
এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমি পানি ভাই খাই
হ্যাঁ, পানি ফল খাই।
দাও না, খাবি নি, দাও তারপর তোকে দাও।
ওই হবে না না।
খাবো মিতু ভাই, মিতু ভাই,
অল্প অল্প মুখ ছিঁড়ে ছিঁড়ে দাও।
নেই মিতু ভাই খা, এই দা মিতু ভাই,
এরকম হচ্ছে তো নাকি?
দাও খা।
ফাতেমা খরগোশকে খাওয়াই দিচ্ছে।
আব্বা খাচ্ছে না।
খাচ্ছে না?
না।
তবে কি ওরা পানি ফল পছন্দ করে না?
না।
জিজ্ঞেস করো তো।
জাপানি ভাই পছন্দ করে না, না দেখো।
কি বলতেছে?
না।
পছন্দ করে না?
না।
তাই? তাহলে খাবে না ওরা?
হ্যাঁ, না। না। ও বাবা।
হুম?
বান্দর।
কি?
বান্দর। বান্দর। এই খরগোশের মায়া।
খরগোশের মারা?
এই যে ছোট বাচ্চা দি মা।
এরা কিন্তু সবাই সাদা কিন্তু।
এটা মায়া। এই যে ওই যে বাচ্চা, ওই যে মা।
তাই মাদের আলাদা করে রাখছে বাচ্চার থেকে?
হ্যাঁ।
এজন্য বাচ্চারা খাচ্ছে না?
না। ইয়া খাবি?
জানি।
জানি না। খরগোশ।
খরগোশ কই? এটা তো বান্দর।
আ বান্দর। বা বান্দর হাত খায়।
হুম?
হাত খায়।
জানি। কথা বলো তোমার সাথে, দেখ তো কি করছো।
নে। ওদে না ওর কয়ে। দিব বাবা?
হুম।
দিয়া দিব একজনে।
দিয়ে দাও।
ওই দা। ও খাচ্ছে না তো।
ও তাহলে রাগ করেছে, এই জন্য খাচ্ছে না।
কে?
তুমি ও একটু দিলে পানি ফল, তুমি পুরাটা না দিয়ে কজে পুরাটা দেওয়া যাচ্ছে না, পরে খাস।
দি দিব।
না, এটা দেওয়া যাবে না, আসো।
আব্বু দেখো বান্দর।
হ্যাঁ?
একটাই বান্দর তো নাই।
না, একটাই আর নাই।
দেখা।
আসো।
Bye bye bye. আব্বা।
হুম।
কবি তুই।
ওই যে, এই যে কি পাখি এটা? কি পাখি?
আরে বাবা মিন্টু।
আফ্রিকান গ্রে পেরট হীরা।
আবার এবার খায়।
হ্যাঁ, ই খায়।
আমি একটা পানি ভাজা আমার খাবো। দেখা। খাই না ইয়ে। নে।
দাও, এই পাতে দাও, খাবে। দেখো মা, দাও, খাবে।
নে।
হুম, হুম, রাখো। মিঠু মিঠু খা।
লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে না, এই যে খাচ্ছে, এই যে মুখ দিচ্ছে।
পান্ডু মামাক দিব একটু।
মিঠু মিঠু নে নে।
একটু।
টুকি বুক।
দেখেছেন, দেখলাম।
মিঠু মিঠু, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আসি রে ভাই বিপদে, খাঁচার বাইরে আসা যায় না। ও আমার নষ্ট মনের নষ্ট প্রেমের তুমি বাসনা, মন আমার চাই কি যে তুমি বোঝো না। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও।